আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আমি চলে আসলাম আপনাদের মাঝে। সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি। অনেক ভাজি তো খেয়েছেন, এভাবে একটু খেয়ে দেখবেন, দেখবেন অনেক টেস্টি হয় এভাবে রান্না করলে। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন জেনে নেওয়া যাক এই মিষ্টি কুমড়া ভাজি রান্নার জন্য আমাদের কি কি উপকরণ লাগতেছে। তো এখানে আমি মিষ্টি কুমড়া অর্ধেকের অর্ধেক ভাগ কেটে নিয়েছি, এভাবে কেটে নিয়েছি। তারপর নিয়েছি এখানে 3টা পেঁয়াজ মাঝারি সাইজের, আর নিয়েছি দুটো বড় সাইজের টমেটো। নিয়েছি এখানে ধনেপাতা আর রসুনের কোয়াগুলো আমি দুই ভাগ করে নিয়েছি, 4-5টা কাঁচামরিচ, 2-3টা শুকনো মরিচ। আর প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ তেল। তারপরে দিয়ে দিচ্ছি গোটা জিরা হাফ চামচ, হাফ চামচ পাঁচফোড়ন দিয়ে, তারপরে রসুনগুলো দিয়ে শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে অনবরত নেড়ে চেড়ে 2 মিনিট ভেজে নিতে হবে। 2 মিনিট পর দিয়ে দিতে হবে মিষ্টি কুমড়াগুলো। মিষ্টি কুমড়াগুলো দিয়ে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে দিবেন। আর হলুদ দিয়েছি আমি হাফ চা চামচ। এগুলো দিয়ে 2 মিনিট প্রায় চুলা মিডিয়াম আঁচে রেখে মিষ্টি কুমড়াগুলোকে তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিতে হবে। 2 মিনিট পর তারপরে দিয়ে দিতে হবে টমেটো, পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে এটাকে 2 মিনিট ভেজে নিতে হবে হালকা আঁচে। হালকা আঁচে এইভাবে 2 মিনিট অনবরত নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে দিয়ে দিতে হবে ধনেপাতা কুচিগুলো। ধনেপাতা কুচিগুলো দিয়ে 10 মিনিট এটা ঢেকে রান্না করতে হবে। 10 মিনিট ঢেকে চুলা মিডিয়াম আঁচে রাখতে হবে। আর এখানে কিন্তু কোনো ধরনের পানি ইউজ করতে হবে না, কারণ মিষ্টি কুমড়া কিন্তু এমনি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তারপরে এবার এটাকে নেড়ে চেড়ে আমি আবার 2 মিনিটের জন্য ঢেকে দিব, যাতে নিচের পুরো পানিটা, মিষ্টি কুমড়া থেকে যে পানিটা বের হয়েছিল সেটা পুরোটাই রিডিউস হয়ে যায়। তা আমি আবার এটাকে নেড়ে চেড়ে দিব 2 মিনিট পর। দেখেন আমার মিষ্টি কুমড়াগুলো এখানে একদম সিদ্ধ হয়ে গেছে পারফেক্টলি, এবং এটা কুক হয়ে গেছে, খুব সুন্দরভাবে সবগুলো মিক্স হয়ে গেছে। এই যে দেখেন, এটা তেলটাও ছেড়ে দিয়েছে প্যানের নিচে, কোনো প্রকার পানি নেই, একদম পানিটা রিডিউস হয়ে সুন্দরভাবে তেলটা ছেড়ে দিয়েছে। আর যখনই দেখবেন মিষ্টি কুমড়া সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটা ছেড়ে দিয়েছে এবং পানিটা পুরোপুরি রিডিউস হয়ে গিয়েছে, ঠিক তখনই ভাজিটা নামিয়ে নেবেন। আর যদি মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ না হয় তাহলে আপনারা আরেকটি কাজ করতে পারেন, সেটা হচ্ছে আর 2 থেকে 3 মিনিটের জন্য হালকা চুলা হালকা আঁচে রেখে এটাকে রান্না করে ফেলবেন। তো দেখেন আমার ভাজিটা একদম হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন এটাকে আমি সার্ভ করে নিব একটা প্লেটে। আমি এটাকে সুন্দরভাবে সার্ভ করে নিচ্ছি।
দেখতে কিন্তু অনেকটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু খেতেও অনেক মজা। গরম ভাতের সাথে পোলাওয়ের সাথেও কিন্তু এটা খেতে অনেক ভালো লাগে। আর পরোটার সাথে তো জাস্ট জমে যায়। এটা কিন্তু অনেক লোভনীয় হয়েছে দেখেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই এই রেসিপিটি যদি ভালো লাগে বাসায় ট্রাই করেন, একবার ট্রাই করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।